ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নাজির কাম ক্যাশিয়ার পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল একশো। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল কারক ও বিভক্তি লিখুন। শুক্রবার থেকে পরীক্ষা শুরু, এখানে শুক্রবার দ্বারা আরম্ভ বোঝাচ্ছে, তাই এটি অপাদানে পঞ্চমী বিভক্তি। আমার যাওয়া হয়নি, কার যাওয়া হয়নি? আমার, এটা হলো কর্তৃকারকের ষষ্ঠী বিভক্তি। প্রভাতে সূর্য ওঠে, প্রভাতে, এটা হলো অধিকরণে সপ্তমী বিভক্তি। ডাক্তার ডাকো, কাকে ডাকো? ডাক্তার, এটা হলো কর্মকারকের শূন্য বিভক্তি। সকলকে মরতে হবে, এটা হলো কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। এক কথায় প্রকাশ করুন। ষাট বছরের জন্য যে অনুষ্ঠান, হীরক জয়ন্তী। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। যা বলা হয়নি, অনুক্ত। যা বারবার দুলছে, দোদুল্যমান। ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন, নবযুগ অন্ন। স্বাধীন, স্বযুগ অধীন। তন্নি, তনুযোগ দীর্ঘই। সদুপায়, সৎযোগ উপায়। প্রত্যাশা, প্রতিযোগ আশা। চার নঙ্গে বিপরীতার্থক শব্দ লিখুন। সংশয়, সংশয়ের বিপরীত হলো প্রত্যয়। ক্ষয়, বিপরীত শব্দ হলো বৃদ্ধি। শূন্য, বিপরীত শব্দ হলো পূর্ণ। আয়, বিপরীত শব্দ হলো ব্যয়। অগ্রজ, বিপরীত হলো অনুজ। পাঁচ নং শুদ্ধ বানান লিখুন। সমীচীন, সমীচীন বানানের দুটোই দীর্ঘ ইকার। ইতপূর্বে, ইতপূর্বে বানানো হলো ইত বিসর্গ পূর্বে। ঐক্যমত্য, ঐক্যমত্য নয়, এটা হবে ঐকমত্য। অগ্রহায়ণ, অগ্রহায়ণে মধ্যাহ্ন। স্বায়ত্তশাসন, দন্তের শয়ে ব ফলা হবে স্বায়ত্তশাসন বানানে। ছয় নং Translate the following sentence into English. আমরা ঢাকায় থাকি। We live in Dhaka. সে আমাকে চেনে। He knows me. সে বাড়ি যায়। He goes home. ছেলেটি বাবার মতো দেখতে। The boy takes after his father. Takes after অর্থ হলো মতো।
সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. সাত নং, fill in the blank. I am not afraid, afraid of মানে ভীত। I am not afraid of ghost. He is busy dash with dash his duties. He is busy with ব্যস্ত। The class consist, consist of গঠিত। She deals, এখানে আছে cloth, she deals in cloth, এখানে ডিলস ইন ব্যবসা করা, ডিলস ইন ব্যবসা। Rana is a good at English. Good at অর্থ হলো দক্ষ। Write the correct spelling of the following words. Football, football বানানে ডাবল ও এবং ডাবল এল। কমিটি বানান, কমিটি বানানে ডাবল এম, ডাবল টি এবং ডাবল ই, তিন জোড়া committee, double M double T double E committee বানানে। Diarrhoea, D I A double R হয়া H O E A, diarrhoea. Common. Restaurant, restaurant বানান হলো rest, R E S T, তারপরে এ, তারপরে ইউ, রেস্টে, রেস্টে ইউ তুমি, আরতে আর, এনতে পিঁপড়া, রেস্টুরেন্ট, রেস্ট এ তুমি আর পিঁপড়া, এইভাবে মনে রাখবেন রেস্টুরেন্ট। নয় নং, নিম্নোক্ত বাক্যগুলোর ইংরেজি অনুবাদ করুন। গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো। He entered the room laughing. তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for three hours. সদা সত্য কথা বলো। Always speak the truth. আমি তার নাড়ি দেখছি। I feel his pulse. Write the opposite or antonym of the following words. Man, woman, poor, rich, friend, enemy, die, live, strong, weak. এগারো নং, একটি দ্রব্য আশি টাকা ক্রয় করে একশো বিশ টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হলো। দেওয়া আছে ক্রয় মূল্য আশি টাকা এবং বিক্রয় মূল্য একশো বিশ টাকা, তাহলে লাভ সমান কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আমরা বিক্রয় মূল্য একশো বিশ থেকে যদি আশি বাদ দিয়ে দিই তাহলে হলো চল্লিশ টাকা। তাহলে আশি টাকায় লাভ হয় চল্লিশ টাকা, এক টাকায় কত আর হলো একশো টাকায় কত, কাটাকাটি করলে হয় পঞ্চাশ টাকা। তাহলে আমাদের শতকরা লাভ হলো পঞ্চাশ টাকা বা পঞ্চাশ পার্সেন্ট।
আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনায় সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করুন। এখানে অনুপাত দেওয়া আছে সোনা ও খাদের অনুপাত তিন অনুপাত এক। আমরা অনুপাত যোগ করে নিই, অনুপাত দুইয়ের যোগফল হলো তিন আর এক চার। এখন সোনার পরিমাণ বিশের চার ভাগের তিন, চার দিয়ে বিশের কাটলে হয় পাঁচ, তিন পাঁচা হলো পনেরো। আবার যদি খাদের পরিমাণ বের করি তাহলে চার পাঁচা বিশ, পাঁচ আর এক গুণ করলে হলো পাঁচ গ্রাম, পনেরো পাঁচ যোগ করলে হয় বিশ গ্রাম। তাহলে সোনার পরিমাণ হলো পনেরো গ্রাম, খাদের পরিমাণ হলো পাঁচ গ্রাম। এটাই উত্তর। তেরো নং কয়ের লসাগু নির্ণয় করুন। দশ, পনেরো, বিশ। দশের হলো পাঁচ দোকানে দশ, আমরা যদি পনেরোর ভাঙি তাহলে তিন পাঁচা পনেরো, বিশে ভাঙলে হলো দুই দোকানে চার, চার পাঁচা বিশ। এখন আমরা যদি কমন নেই, দুই আছে দুইটা, তিন আছে একটা, পাঁচ আছে একটা। এখন সবটি গুণ করলে হয় দুই দোকানে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট। এখানে লসাগু হলো ষাট। আবার এটা একটা সরল অঙ্ক দিছে, তিন সাত একুশের লসাগু হলো একুশ, তিন দিয়ে একুশের ভাগ করলে হয় সাত, সাত আর এক গুণ করলে হলো সাত, আবার সাত দিয়ে একুশের ভাগ করলে হয় তিন, তিন দিয়ে দুইয়ের গুণ করলে হয় ছয়, একুশের ভিতরে একুশ একবার যায়, এক দিয়ে একের গুণ করলে হলো এক, যোগ বিয়োগ করলে হয় বারো আর হলো একুশ। এটা আরে কাটা কাটি যায় তিন দিয়ে, তিন চারে বারো, তিন সাত একুশ, উত্তর হলো এত, সাত ভাগের চার। চোদ্দ নঙ্গে বলছে A minus one by A সমান থ্রি হলে A square plus one by square মান নির্ণয় করো। দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই সমান থ্রি, প্রদত্ত রাশি হলো square plus one by square. আমরা এটাকে এ স্কোয়ার এটা এ ধরবো আর ওয়ান বাই এর এ বি ধরবো, তাহলে square plus B square, square plus B square সূত্র হলো A minus B whole square plus two A B. এখন আমরা জাস্ট মান বসিয়ে দিব, তাহলে তিন তিরিকে নয় আর দুই যোগ করলে হলো এগারো, তাহলে নির্ণয় মান হলো এগারো, এটাই উত্তর। বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুটি কিবোর্ডের নাম লিখুন, বিজয় কিবোর্ড ও অভ্র কিবোর্ড। সরাসরি ক্রয় সংক্রান্ত আইনের নাম লিখুন, Bangladesh public procurement authority. C P U বায়োসের পূর্ণরূপ লিখুন, central processing unit. BIOS basic input output system. Keyboard ব্যবহার করে কিভাবে কপি, পেস্ট ও কাট করা হয়? কপি হলো কন্ট্রোল সি, পেস্ট হলো কন্ট্রোল ভি আর কাট হলো কন্ট্রোল প্লাস এক্স। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের পদনাম লিখুন, মহাপরিচালক। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? নির্বাহী বিভাগের কর্মকর্তা। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? উনিশশো পঞ্চাশ সালে। সিএস এর পূর্ণরূপ কি? সিএস এর পূর্ণরূপ হলো ক্যাডাস্ট্রাল সার্ভে, এটি উনিশশো আটাশি সালে প্রণীত হয়। কোন ওয়েবসাইটের প্রধান ওয়েব পেজকে কি বলে? Home page.
বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থার নাম হলো বাংলাদেশ ব্যাংক। আইএমএফ এর সদর দপ্তর হলো ওয়াশিংটন ডিসি। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখুন। মালদ্বীপের প্রেসিডেন্টের নাম হলো মোহাম্মদ মুইজ্জু এবং চীনের প্রেসিডেন্টের নাম শি জিনপিং। সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। সার্কভুক্ত দেশ হলো আটটি: বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। নবম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হয়? যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে। সফটওয়্যার কত প্রকার, কি কি? সফটওয়্যার হলো দুই প্রকার, system software, application software. RAM ও রম এর পুনরূপ লিখুন। র্যাম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রম হলো রিড অনলি মেমোরি। এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।